শুভ সকাল বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা রাখি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। আজ আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা রইল আজকের ব্লগের শেষ পর্যন্ত তোমরা সঙ্গে থাকবে। আর যদি ব্লগটি দেখতে গিয়ে তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটি এখান থেকে শুরু করি।
যেহেতু তোমাদের দাদাভাইয়ের অফিস আছে তাই সকালবেলায় ঘুম থেকে উঠেছি। আর জানোই যে এখানে যখনই আমি থাকি তখন সকালবেলা ঘুম থেকে উঠে জাস্ট ব্রাশটা করে ফ্রেশটা হয়ে ফ্রেশ হয়ে আমাকে কিন্তু রান্নাঘরে চলে আসতে হয়। তো আজকেও রোজকার মতো সেরকমই রান্নাঘরে এসে গেছি। রাত্রে আলু পেঁপেটা কেটে রেখেছিলাম, আর দেখতেই পাচ্ছ মাছের মাথা, তো ইলিশ মাছের মাথা বেশ কয়েকদিন হলো ফ্রিজে রাখা ছিল। তো ভাবছিলাম কি করব কি করব, এক হয় চাল কুমড়ো থাকলে চাল কুমড়ো দিয়ে ভালো লাগে, আর একটা ভালো লাগে কচুর যে ডাঁটাগুলো হয় সেগুলো দিয়েও খুব ভালো লাগে। তো দুটোর কোনোটাই এই মুহূর্তে ছিল না, আর মাথাটা আর ফেলে রাখা যাবে না বেশি দিন। তো তোমাদের দাদাভাই বলল পেঁপে আলু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট হয়, সেটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। আমি আগে কখনো এটা খাইনি, আমি শুনেছি না মানে শুনেছি এটা হয় তা, কিন্তু খাইনি কখনো। তো জানতাম না যেহেতু, ওই দেখিয়ে দিল, তো আমি সেই মতোই আর কি করলাম রান্না, মানে করছি, এখনও শেষ হয়নি। শুধু ওটা না, সঙ্গে ডাল হবে আর হবে মাছের ডিমের বড়া। মাছের ডিমটা মাঝে মধ্যে খেতে বেশ ভালো লাগে, দেখবে মানে একটু পাতলা মুসুরির ডাল, তার সঙ্গে যদি মাছের ডিমে গরম গরম মাছের ডিমের বড়া হয়, মানে কি এরপরে আর কিছু আমার মনে হয় না লাগে। তো আবার যখন একঘেয়েমি হয় না, যখন মাছ মাংস ডিম কোনোটাই খেতে ইচ্ছে করছে না, তখন এই মাছের ডিমের বড়া করে সেটাকে তরকারি করলেও কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। তো আমি করি মাঝে মধ্যে, যখনই মানে মাছ টাছ কিনতে গেলে যখন দেখি ডিম অনেকটা হয়ে গেল, ডিমটা থেকে যাচ্ছে, আমি সেই ডিমটাকে রেখে দিই আলাদা করে। তো কোনো দিন হয়তো বড়া, কোনো দিন হয়তো তরকারি করে নিলাম, এটা আমি করে নিই। ঘন্টটা হতে একটু টাইম তো লাগছে, তবুও আমি পেঁপেটাকে না প্রেশার কুকারে দিয়ে আমি একটা হুইসেল আমি দিয়ে নিয়েছিলাম। কী হয়, সেদ্ধটা হয়ে গেলে পেঁপে সেদ্ধ হতে এমনিতেও বেশ অনেকক্ষণই টাইম লাগে। টাটকা পেঁপে হলে ফ্রিজে রেখে খেলেই সেই জিনিসটা দেখবে সেদ্ধ হতে গিয়ে অনেকটা টাইম লাগে। তো সেই জন্যই আমি মানে একটা হুইসেল দিয়ে নিয়েছিলাম। আর এদিকে ভাতটা বসিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। রান্না করতে টাইম লাগে না, যদি সমস্ত জিনিস একটু আগে থেকে রেডি করে রাখা থাকে তাহলে বেশিক্ষণ সময় লাগে না করতে। তো আজকেও খুব একটা সময় নয়, আলু পেঁপের ঘন্টটা হয়ে গেলে ডালটা তো আমি আগেই করে নিয়েছি, বাকি শুধু আছে মাছের ডিমের বড়াটা করা। তো মাছের ডিমের বড়াটা করে তারপরে একদম তোমাদের দাদা ভাইয়ের জন্য টিফিন মানে লাঞ্চ বক্সটা রেডি করতে চলে যাব।
তো ডিমের বড়াগুলো ভাজা আমার প্রায় শেষের দিকেই। তো এবার চলো লাঞ্চ বক্সটাকে একদম পুরো রেডি করে দিই, রেডি করে পুরো প্যাক করে দিই, কেননা তোমাদের দাদাভাই এবার কিন্তু অফিসের জন্য বেরিয়ে যাবে, রেডি হয়ে গেছে।
ক্যামেরাম্যান ফোকাস করো, ক্যামেরাম্যান ফোকাস করো।
অফিসে বেরিয়ে যাওয়ার পরে না আর বেশি সময় নষ্ট করি না, হয়তো এক কাপ চা খেতে টেতে যেটুকু সময় লাগে, কিন্তু তার আগে আমি ওই পাঁচ মিনিট মতো সময়ের মধ্যে আমার গ্যাস ওভেন, তারপরে রান্নাঘরটাকে যেটুকু ক্লিন করার আমি পাঁচ থেকে দশ মিনিট সময় নিয়ে আমি কিন্তু এগুলো পুরোটা ক্লিন করে নিই। মানে আমি জানি এটা ফেলে রাখবো তো তারপরে আবার বাকি কাজগুলো রয়েছে সেগুলো করতে গিয়ে অনেকটাই সময় চলে যাবে। ওই জন্য যেটা আগে করা সে কাজগুলো যদি আগে করে নেওয়া যায় না, তাহলে দেখবে কাজ করতে গিয়ে কিন্তু সমস্যাটা হয় না। তো দেখো এখন রান্নাঘর ক্লিন করতে চলে এসেছি। এটা ক্লিন করব, ক্লিন করে সকাল থেকে কিছুই খাওয়া হয়নি আজকে। ওই চিয়া সিডস যেটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম ওটাই খেয়েছিলাম, তারপরে ওই জল খাওয়া হয়েছে, আর কিছু খাইনি। আর এমনিতেও যে তো যেহেতু ও অফিসে বেরোনোর আগে পর্যন্ত না ওই তাড়াহুড়োর মধ্যে আর কিছু আমার মানে খাওয়া সম্ভবও হয় না। কোনো দিন যদি খুব সকালে উঠি তো সেক্ষেত্রে হয়তো চাটা আগে খেয়ে নিলাম, কিন্তু তাছাড়া চাটা ওই মাঝখানে ওই এঁটো কাটার মধ্যে চাটা করাও হয় না, খাওয়া হয় না। যেহেতু ঠাকুর পুজোটা দিই সেই জন্য ওই মানে কি বলবো ভাত টাত মাছ তরকা তরকারি তার মধ্যে আমি চাটা করিও না। একদম পুরো দেখতেই পাও গ্যাস ট্যাস ওভেন টোভেন পুরো পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু চাটা করি। তো কথা বলতে বলতে দেখো আমার কিন্তু মোটামুটি এদিকে যেগুলো যা ক্লিন করা, ওভেন টোভেন যেগুলো ক্লিন করা সেগুলো প্রায় হয়ে এসেছে, আর একটু বাকি আছে, চলো এগুলোকেও করে নিই কমপ্লিট।
রান্নাঘরে থাকি মানে এই রান্নাঘরের কাজটা আমাকে যেন তেনভাবে মানে কি বলবো, প্রত্যেকটা কাজের জন্য প্রত্যেকটা ঘরের জন্য একটা সময় নির্ধারিত থাকে। যেমন ঘর ঝাড় দেওয়ার জন্য হয়তো ধরো পনেরো মিনিট, ঘর মুছতে লাগে প্রায় দু তিনটে ঘর ডাইনিং মুছতে প্রায় তিরিশ মিনিট মতো সময় লাগে। এইভাবে টাইমগুলো যদি ভাগ করে নেওয়া যায় দেখবে কাজ করতে গিয়ে অনেকটা সুবিধা হয়। তো রান্নাঘরটা ক্লিন করার জন্য, ক্লিন বলতে কি ওই গ্যাস ওভেন টোভেন পরিষ্কার আর তার সঙ্গে বাসন টাসন ধোয়া, এগুলোর জন্য খুব বেশি হলে পনেরো থেকে কুড়ি মিনিটই আমার জন্য যথেষ্ট। তো তার মধ্যে আমি করে নিই। এদিকে চাটা বসাবো, কিন্তু তার আগে দেখলাম বেসিনে পুরো বাসন টাসনে মানে এঁটো বাসনে পুরো ভরে আছে। তো সেগুলোকে একদম পুরো সেই সুযোগে একটু মেজে মেজে ধুয়ে নিলাম। একদম পুরো এই কাজটা কমপ্লিট করে রাখলাম, পরে যা দু একটা যা বাসন হবে সেগুলো ধুতে গিয়ে কিন্তু আর সময় লাগবে না। তো দেখো আমার বাসন ধোয়ার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এবার আর না, এবার আমাকে এবার চা খেতেই হবে, কেননা চা না খেলে বাকি যে কাজগুলো আছে সেইগুলো করার এনার্জিটা আর পাবো না। তাহলে চলো চাটা যখন বানিয়েই ফেলেছি, শুধু চা নয়, চায়ের সঙ্গে বাড়ি থেকে বিস্কুট এনেছিলাম, বাবা বিস্কুট কিনে রেখেছিলো বলছিলাম, তো আমার জন্য এক প্যাকেট দিয়ে দিয়েছিল, তো সেটাই নিয়ে এসেছিলাম। তো চা আর বিস্কুট এটা খাবো, খেয়ে যেটুকু এনার্জি থাকবে মানে আসবে সেটুকু দিয়ে তারপরে বাকি কাজ যেগুলো আছে সেগুলো চলো কমপ্লিট করব। চাটা খেতে খেতে না ভাবছিলাম যে আজকে যেটুকু যা কাজ আছে মানে একদম সময় নষ্ট না করেই কমপ্লিট করে নিয়ে তারপরে কিন্তু একদম স্নানে চলে যাব। কেননা অন্যান্য দিন একটু গান শুনি, বসি, এসব করতে গিয়ে আমি অনেকটা সময় মাঝে মধ্যেই নষ্ট করে ফেলি, তো আজকে আর সেটা করা যাবে না। তাই চাটা শেষ হতেই স্নানে গেছিলাম, আর স্নান টান সেরে দেখতেই পাচ্ছ চলে এসেছি।
আমার মানে পুজোটা দেওয়ার জন্য, ঠাকুর পুজো দেওয়ার জন্য। তুলসী গাছটার কী অবস্থায় রেখে গেছিলাম দেখেছো তোমরা। আর দেখো এখন কি সুন্দর পাতাটা এসেছে। আশা করি এবার কিন্তু গাছটা আস্তে আস্তে মানে কি বলবো তার ডালপালা পাতা আর কি ছড়িয়ে দেবে চারপাশে। তো সারাটা দিন তো কাটিয়ে ফেললাম। পুজো টুজো দেওয়ার পরে খাওয়া টাওয়া খেয়ে আমি একদম দুপুরে একটা ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে আর সন্ধ্যা হতেই তোমাদের দাদাভাই ফোন করেছিল, অফিস থেকেও বেরোচ্ছে, তো আমাকেও বললো বেরোতে। আগে কি হতো, আমি আগে না একাই বেরিয়ে যেতাম আরও আগে হাঁটতে যাওয়ার জন্য। এখন আর ভালো লাগে না, ইচ্ছে করে না, জানি না কেন, মানে আমার বিরক্ত লাগে একটা কেমন যেন। আর তারপরে এই ভিডিও এডিটিংয়ের কাজ টাজগুলো থাকে, তো সেগুলো করতে করতে না মোটামুটি ওই পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যায়। তো তারপরে সন্ধ্যাটা না দিয়ে তো আর বেরোতে পারি না, ওই জন্য এখন ওই যখন ও অফিস থেকে ফেরে তখনই এক বেরিয়ে আমি মানে নিচে নেমে যায়, তখন একসঙ্গে ওর সঙ্গে হেঁটে তারপরে আবার চলে আসি। তো সেই মতো আজকেও বেরিয়েছিলাম দুজন মিলে একসঙ্গেই আর কি হাঁটলাম। হাঁটার পরে আর বাইরে বেরোলেই এই এক সমস্যা, এত খাবারের স্টল চারিদিকে, এত খাবার না দেখলে কতক্ষণ তুমি নিজেকে ঠিক রাখবে। তবে একা যখন হাঁটতে বেরোতাম আমি কিছুতে না মানে টাকা পয়সা সঙ্গে নিয়ে বেরোতাম, মানে একটা মানে নির্দিষ্ট একটা কিছু নিয়ে বেরোতে হবে ব্যাস ওইটুকু পর্যন্ত। তো যাই হোক ওর সঙ্গে বেরিয়েছি, ও বারবার করে বলছিলো, তো তারপরে ফুচকা খায় না, দই ফুচকা হলে একটা দুটো হয়তো খায়, তো আজকে সেটাই করলাম, এক প্লেট দই ফুচকা আর কি অর্ডার দিয়েছিলাম। তার সেখান থেকে ওই আমি খেলাম আর তোমাদের দাদাভাইও খেয়েছিল। তারপরে বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে ফ্রেশ হয়ে আবারও চলে এসেছি রান্নাঘরে। তো আগামী দিন সকালে তোমাদের দাদাভাই অনেক মানে সকাল সকাল বেরোবে অফিসে, মোটামুটি সাত সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে। তো অত সকালে আমি রান্না কি করে দিতে পারবো, ওই জন্য একটা তরকারি আর কি পোস্ত ওর জন্য বানিয়ে রাখলাম। ওটা থাকলে ওর আর কোনো সমস্যা নেই, আর একটা কিছু করে দিলে ও সকালবেলা ও নিয়ে কিন্তু বেরিয়ে যাবে। তো রান্না কমপ্লিট করে একদম রান্নাঘর পুরো পরিষ্কার টরিষ্কার করে রেডি করে রাখলাম। আর সকালে উঠে বাকি যা থাকবে কমপ্লিট করব। তো আজকের ব্লগ এই পর্যন্তই বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের ব্লগ তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর অপেক্ষা করো আমার পরবর্তী ব্লগের জন্য। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আমি আবারও দেখা করবো আমার পরবর্তী ব্লগে।